প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতির বিষয়ে কাজের মাঝে শিল্প খুঁজে নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। আমাদের চারপাশে ছড়িয়ে আছে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ, যাদের কাজের মাঝে লুকিয়ে আছে শিল্প। আমাদের প্রায় সকলের বাড়িতে ব্যবহার হয় বাঁশ ও বেতের তৈরি নানা সরঞ্জাম ও আসবাবপত্র, মাটি দিয়ে তৈরি ঘর সাজানোর সামগ্রী, তৈজসপত্র কম বেশি আমরা সকলের ব্যবহার করি। এসব জেনে নিই এমন কিছু কাজের কথা যার মাঝে শিল্প লুকিয়ে আছে। দেখো এখানে আছে মৃৎশিল্প, তোমরা এটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। তারপর আছে দেখো তাঁত শিল্প সম্পর্কে পড়বে তোমরা। তারপর আছে বাঁশ বেত শিল্প সম্পর্কে। এবার আমরা ফিরে আসি আমাদের কাজে, যা করবো দেখো এটা আমি করবো এখন। দেখো এর উত্তর চলে আসে। আমরা জানার চেষ্টা করব আমরা যে এলাকাটিকে মহল্লাতে কিংবা গ্রামে বসবাস করছি সেখানে এমন কোনো শিল্প বা পেশাজীবীদের পরিবার বা গোষ্ঠী আছে কিনা অনুসন্ধান করবো এবং তার তালিকা তৈরি করবো। দেখো এখানে উত্তর দেওয়া রয়েছে, এটা অবশ্যই মনোযোগ করে পড়লে বুঝতে পারবে। এবার এর মধ্য থেকে কয়েকটি শিল্পভিত্তিক পেশাকে বাছাই করে সেই পেশাগুলোকে নিয়ে কিছুটা গভীরভাবে ভাববার চেষ্টা করব। এই ভাববার মূল উদ্দেশ্য শিল্প যে জীবিকা নির্বাহে সহায়ক হয় এবং এটি মর্যাদাপূর্ণ কাজ তা উপলব্ধ করো। দেখো এখানে এর উত্তর দেওয়া রয়েছে, তোমরা এগুলো অবশ্যই সহকারে পড়বে। তারপর প্রশ্ন, এরপর ওই নির্দিষ্ট পেশার পুরো প্রক্রিয়াটি সম্পর্কে জানতে হবে, বন্ধু খাতায় লিপিবদ্ধ নিতে হবে। দেখো এর উত্তর এখানে রয়েছে। দলে ভাগ হয়ে কয়েকটি শিল্পভিত্তিক পেশাজীবীদের কাজকে আরও জানার জন্য তাদের কাজ পরিদর্শন করা বা তাকে বিদ্যালয়ে আমন্ত্রণ জানিয়ে তার কাজটি শিখব। দেখো এখানে এর নমুনা উত্তর দেওয়া রয়েছে। আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। তারপরে মাটির ফলক তৈরি করতে যা যা লাগবে, দেখো কি কি লাগবে, যেভাবে করব তুমি এগুলো অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। শ্রম ভঙ্গি এই সম্পর্কে পড়বে, তোমার দাদরা সম্পর্কে পড়বে। তারপর কাজী নজরুল ইসলাম সম্পর্কে তোমরা এগুলো অবশ্যই মনোযোগ সহকারে পড়লে বুঝতে পারবে। যা করব, দাদরা তালের চর্চা করতে পারি। দেখো এখন এর নমুনা উত্তরে চলে আসছে। দাদা তালের চর্চা করতে পারি, দেখো এর উত্তর রয়েছে এখানে নমুনা উত্তর। তারপর বিভিন্ন রকম শ্রম ভঙ্গি চর্চা করতে পারি, দেখো এখানে এর নমুনা উত্তর রয়েছে। তারপর ভালো সহযোগে কবিতাটি চর্চা করতে পারি, দেখো এখানে এর উত্তর রয়েছে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো।
তারপর এখানে আমরা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সৃষ্টকর্ম সম্পর্কে আরও জানার চেষ্টা করবো। দেখো, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সৃষ্ট সম্পর্কে আমরা এখানে অনেকগুলো তথ্য দেওয়া রয়েছে, তোমরা এগুলো নিজেরা পড়লে বুঝতে পারবে। এই পাঠ থেকে জেনে আমরা আমার পছন্দের শিল্প সম্পর্কে লিখি। এখন এর উত্তর চলে আসে। বাংলাদেশের সব থেকে পুরাতন বৃহত্তম শিল্প হলো তাঁত। এই শিল্প অদ্যাবধি সমানভাবে বিকশিত। তুলা থেকে উৎপন্ন সুতা দ্বারা কাপড় বানানোর বিশেষ ধরনের যন্ত্র হচ্ছে তাঁত। বাংলাদেশে বিভিন্ন ধরনের তাঁত দেখা যায়। তাতে বহনযোগ্য খুবই ছোট আকারের তাঁত অথবা বিশাল আকৃতির তাঁত ছাড়াও নানা আয়তনের তাঁত রয়েছে। দেখো, তোমরা বাকিটা অবশ্যই মনোযোগ সহকারে পড়লে বুঝতে পারবে। বাংলাদেশের মোট কাপড়ের চাহিদা 40% যোগান দেয় তাঁত শিল্প। তাই তাঁত শিল্পের এবং তাঁতের ভূমিকাকে খাটো করে দেখার কোনো অবকাশ নেই। আশা করি তোমরা এটি সম্পর্কে বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.